হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। মাত্র আর কয়েকদিন, তারপরে হচ্ছে কুরবানি। এবং এখনও যদি আপনি চান আপনার গরুকে কোনো ইনজেকশন ছাড়া আপনি যদি ভালো মোটা তাজা স্বাস্থ্যবান করতে চান, তো ভিডিওটি আপনার জন্য। এখন মাত্র কয়েকদিনে আলতু ফালতু কোনো জিনিস না খাইয়ে কিভাবে আপনি শুধু ইনজেকশন বাদ দিয়েই আপনার সেই গরুকে মোটা তাজা করবেন, তার জন্য কি খাওয়াবেন, কি করলে আপনার গরু স্বাস্থ্যবান হবে, তার জন্য ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের Veterinary Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, কেননা এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত এইরকম ভেটেরিনারি মেডিসিনের রিভিউ, পশুর রোগের ব্যাপারে, রোগের চিকিৎসার ব্যাপারে বিস্তারিত ভিডিও আপলোড করেই থাকি। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, মাত্র কয়েকদিন তারপরেই কুরবানি, এবং তার আগে আপনার গরুটিকে স্বাস্থ্যবান করাতে চাইলে আপনি ইনজেকশন যদি প্রয়োগ করতে চান, সেই ক্ষেত্রে আপনার গরুর ক্ষতি হয়ে যাবে। তাই ইনজেকশন ছাড়া আপনি কি করবেন? সর্বপ্রথম আপনারা করবেন কি, আপনার সেই পশুকেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্যান্ডিক্যান প্লাস, এটি একটি হচ্ছে ডিওয়ার্মিং সিরাপ, অর্থাৎ আপনার পশুর প্রথমে ডিওয়ার্মিং করিয়ে নেবেন। আপনার সেই গরুকে আপনি এই অ্যালবেন্ডাজল অ্যান্ড আইভারমেকটিন ওরাল সাসপেনশনটি দিয়ে, অর্থাৎ ব্যান্ডিক্যান প্লাস সাসপেনশনটি, এটি ভেটেরিনারি মেডিসিন এবং এটি আপনার পশুর পেটের কৃমিকে, যে কোনো কৃমিকে মারে, কেননা এর ভিতরে রয়েছে অ্যালবেন্ডাজল এবং আইভারমেকটিন। এটি আপনার পশুর পেটের সব ধরনের কৃমিকে মারে এবং বাইরে থেকে আপনার পশুকেও, অর্থাৎ এক্সটার্নাল প্যারাসাইটকেও মারার জন্য এটি কাজ করে থাকে, কেননা এটি রয়েছে আইভারমেকটিন। তাই আপনার সেই গরুকে, অর্থাৎ আপনি যেই গরুটিকে স্বাস্থ্যবান করতে চাইছেন কিছুদিনের মধ্যে, তাকে সর্বপ্রথম ব্যান্ডিক্যান প্লাস এই সিরাপটি আপনি আপনার পশুকে খাইয়ে ডিওয়ার্মিং করাবেন। ব্যান্ডিক্যান প্লাস সিরাপটি আপনি আপনার পশুকে রাত্রি দেখে, আপনি ঠান্ডা সময় দেখে আপনার পশুকে খাইয়ে দিবেন মাত্র একদিন। এবং খাইয়ে দেওয়ার পর আপনার পশুকে করবেন কি, অন্য কোনো লিভার টনিক খাওয়ালে টাইম লাগবে, তার জন্য আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রিসোফিড বলাস। এই রিসোফিড বলাসটি হচ্ছে বীরব্যাগ কোম্পানির খুব সুন্দর একটি বলাস। তো প্রিয় বন্ধুরা, প্রথমত কাজ ডিওয়ার্মিং করিয়ে নেওয়া, অর্থাৎ ব্যান্ডিক্যান প্লাস ওরাল সাসপেনশনটি দিয়ে আপনি আপনার পশুর ডিওয়ার্মিং করিয়ে নিলেন। তারপর স্ক্রিনে দেখতে পাচ্ছেন রিসোফিড, এটি একটি খুব সুন্দর feed supplement and probiotic and minerals bolus. এই বলাসটির ভিতরে কোপার কবাল্ট রয়েছে, যা আপনার পশুর খাবার চাহিদাকে খুব তাড়াতাড়ি দ্বিগুণে বাড়িয়ে দেয় এবং আপনার পশু অর্থাৎ গরু, যাকে আপনি স্বাস্থ্যবান করতে চাইছেন, যাকে মোটা তাজা করতে চাইছেন, যাকে আপনারা ভালো চকচকে ঝকঝকে করতে চাইছেন, সেই পশুর খাবার চাহিদা বেড়ে যাবে এবং খাবার চাহিদা বাড়লে আপনার পশু স্বাস্থ্যবান হবে এবং আপনার পশুর শরীরের মাংস লাগবে। প্রিয় বন্ধুরা, এই রিসুফিড বলাসটি হচ্ছে বীরব্যাগ কোম্পানির খুব সুন্দর একটি বলাস। 6টির একটি পাতায়, একটি পাতায় 6টি বলাস থাকে, যার দাম হচ্ছে 200 টাকা। এই বলাসটি আপনি প্রতিনিয়ত আপনার পশুকে, যে সকল পশু বড় তাদেরকে দুটি করে খাওয়াবেন এবং পর পর কয়েকদিন অর্থাৎ আপনি 6 দিন খাওয়াবেন, অর্থাৎ 2 পাতা এই রিসুফিড বলাসটি আপনার পশুকে যদি খাইয়ে দেন, আপনার পশুর খাবার চাহিদা দ্বিগুণে বাড়িয়ে যাবে। আপনার পশু যেমন গরু তেমন গরুর মতো খাবে, আপনি খাইয়ে শেষ করতে পারবেন না। এবং আপনার পশু যদি পেট ভরে খায়, সেই ক্ষেত্রে আপনার পশুকে দেখে ভালো লাগবে, আপনার পশু বিক্রি করে আপনি লাভবান হতে পারবেন। তাই আপনার পশুকে খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে ভালো করার জন্য আপনি রিসুফিড বলাসটি অবশ্যই আপনার পশুকে নিয়ম মোতাবেক খাওয়াবেন এবং খাওয়ালে ভালো রেজাল্ট পাবেন। এবার প্রিয় বন্ধুরা, আপনার পশুর ডিওয়ার্মিং করিয়ে নিলেন, অর্থাৎ আপনার পশুকে ব্যান্ডিকাইন প্লাস খাওয়ালেন, তার সাথে সাথে আপনারা রিসুফিড বলাসটি আপনার পশুকে খাওয়াচ্ছেন। তার সাথে আপনারা করবেন কি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সার্কোফ্রুল ভেট। এই সার্কোফ্রুল ভেট এটি একটি ফিড সাপ্লিমেন্ট, এটি খুব সুন্দর পশুর ভিটামিনস এবং মিনারেলস। এইটি আপনার পশু যেমন মানুষের জন্য চাওয়ানপ্রাশ রয়েছে, তেমন এটি গরুর জন্য চাওয়ানপ্রাশ। আপনার পশুকে খুব সুন্দর এবং ভালো করে তোলে এই সার্কোফ্রুল ভেট। তাই আপনার পশুকে এই সার্কোফ্রুল ভেটটি খাওয়াবেন। এর ভিতরে আপনারা পেয়ে যাবেন কপার সালফেট, কোবাল্ট ক্লোরাইড, আপনারা এর ভিতরে পেয়ে যাবেন vitamin D3, niacinamide, biotin, folic acid, cyanocobalamin, যা আপনার পশুর জন্য খুব ভালো। এটি একটি ফিড সাপ্লিমেন্ট। তো প্রিয় বন্ধুরা, এই সার্কোফ্রুল ভেটটি হচ্ছে এলএমবি কোম্পানির খুব সুন্দর একটি ফিড সাপ্লিমেন্ট। এটি আপনার পশুকে খুব তাড়াতাড়ি স্বাস্থ্যবান এবং খাবার চাহিদাকে বাড়িয়ে তোলার জন্য কাজ করে। আপনার সেই গরুর হজম শক্তিকে এই সার্কোফ্রুল ভেটটি বাড়িয়ে দেয়। তাই আপনার পশুকে এই সার্কোফ্রুল ভেটটি প্রতিনিয়ত কন্টিনিউ আপনারা খাওয়াবেন আপনার পশুকে। অর্থাৎ আপনার পশু অর্থাৎ গরুকে আপনি ডিওয়ার্মিং করিয়ে নিলেন একদিন, তার পরের দিন থেকে আপনারা রিসুফিড বলাসটি খাওয়াচ্ছেন দুইটি করে এবং রিসুফিড বলাসের সাথে সাথে আপনারা সার্কোফ্রুল ভেটটি খাওয়াবেন সকাল সন্ধ্যা। একবার আপনারা খাওয়াবেন রিসুফিড এবং একবার খাওয়াবেন সার্কোফ্রুল ভেট। আপনার পশুকে আপনার পশুর ওজন অনুপাতে এই সার্কোফ্রুল ভেটটি প্রতিনিয়ত খাওয়াবেন। এই সার্কোফ্রুল ভেটটি আপনার পশুকে যদি আপনারা কিছুতেই করে দেন, কোনো বাসনে দেন, থালিতে বাটিতে দেন, আপনার পশু এটি নিজের ইচ্ছা অনুযায়ী চেটে চেটে খেয়ে নেবে, কেননা এটি খুব সুন্দর একটি ফিড সাপ্লিমেন্ট। তো প্রিয় বন্ধুরা, খুব তাড়াতাড়ি যদি আপনারা চান কি ইনজেকশন করব না, কেননা ইনজেকশন করলে অনেক সময় অনেক ক্ষতি দেখা দেয়, তাই আপনার পশুকে আপনি ইনজেকশন করবেন না মোটা করার জন্য এখন কুরবানির সময়। কেননা আপনি এখন যদি ইনজেকশন করেন তো আপনার পশুর শরীরের ইনজেকশন যদি থাকে তো অবশ্যই খারাপ লাগবে। তাই আপনার পশুকে আপনি ইনজেকশন ছাড়াই মোটা তাজা করবেন খুব সহজেই। প্রথমত ডিওয়ার্মিং করিয়ে নেবেন, তারপর রিসুফিড খাওয়াবেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন সার্কোফ্রুল ভেট অ্যালেম্বিক কোম্পানির দারুণ একটি ফিড সাপ্লিমেন্ট। এই সাপ্লিমেন্টটি আপনার সেই গরুকে যাকে মোটা তাজা তাগড়া করতে চান, স্বাস্থ্যবান করতে চান, তাকে এটি প্রতিনিয়ত যদি আপনারা খাওয়ান খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন এবং খুব অল্প খরচে এটি আপনারা আপনার পশুকে খাওয়াতে পারেন। আপনার পশুকে এটি আপনারা খাওয়াবেন 1000 থেকে 1200 টাকা মতো খরচ পড়বে এবং এই খরচে আপনি লাভবান হবেন এবং দেখবেন আপনি ভালো রেজাল্ট পেয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এইভাবে আপনার পশুকে স্বাস্থ্যবান, মোটা তাজা, তাগড়া করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারলেন কে গরুকে অর্থাৎ কুরবানির গরুকে কিভাবে ইনজেকশন ছাড়া আপনারা স্বাস্থ্যবান করবেন, ভালো করে তুলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার একটি লাইক আমাকে বেশি বেশি করে মোটিভেট করে তুলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার। এবং Veterinary Bangla চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কেননা এটি একটি মাত্র পশ্চিমবঙ্গের Veterinary Bangla channel যেখানে আপনারা প্রতিনিয়ত ভিডিও পেয়ে যাচ্ছেন। তো আজকের জন্য এতটুকু, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।